হ্যালো বন্ধুরা, welcome to SO family kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলের ভাজা পুলি পিঠা। আর এজন্য আমি প্রথমে আটার একটি ডো তৈরি করে নেব। এখানে আমি গরম পানিতে লবণ দিয়েছি এবং পানিটা ভালোভাবে ফুটে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি আটা। আপনারা এখানে ময়দাও ইউজ করতে পারেন। এবার এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব আমি। এবার এই ডোটাকে আমি ভালোভাবে হাতে মাখিয়ে ভালোভাবে হাতে ডলে ডলে মিক্স করে একটি ডো তৈরি করে নেব। আমার ডো তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি কোরানো নারকেল। নারকেলটাকে আমি হালকা একটু ভেজে নেব, যেহেতু নারকেল একটু ভেজে ভেজে রস থাকে। আমি তারপরে একটু হালকা একটু ভেজে নিয়েছি, কারণ সুন্দর একটা স্মেল আসার জন্য। আর এ সময় আমি দুইটা এলাচি দিয়েছি, এটাও সুন্দর একটা স্মেল আসার জন্য। আর দিয়ে দিয়েছি চিনি। আপনারা যদি চিনি বেশি পছন্দ করেন, মিষ্টি বেশি পছন্দ করলে আপনারা চিনির পরিমাণটা বেশি দিতে পারেন। আর আমি আমার পরিমাণ মতো চিনি দিয়েছি। এর চিনি দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি একসঙ্গে মিক্স করে। আর আপনারা, আমি এটা ঝুড়ো করে নিয়েছি। আর এটা আপনারা চাইলে আর একটু ভিজা ভেজা রাখতে চাইলে আপনারা একটু পানি অ্যাড করে এটাকে ভিজা ভিজা করে হাতে মাখিয়ে গোল্লা পাকিয়েও আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আর আমি ঝুড়ি করে রেখেছি। আর এরপরে আমি এখন রুটি বেলে নেব। আমি ভালো করে পাতলা করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এরপরে আমি এরকম একটি রাউন্ড শেপের ঢাকনা দিয়ে, বোতলের ঢাকনা দিয়ে আমি এটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। আমি গোল গোল করে তৈরি করে নিয়েছি পিঠা তৈরির জন্য। আপনারা চাইলে বড় সাইজেরও তৈরি করে নিতে পারেন। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর recipe টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিঠা তৈরির জন্য আমার এখানে সাইজ মতো আমি রুটি তৈরি করে নিয়েছি। এরপরে আমি নারকেলের পুরটা এর মধ্যে ভেতরে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে এই সাইজটা তৈরি করে নিতে পারেন, চাইলে আরও বড় করে তৈরি করতে পারেন। এরপরে আমি এই পিঠার মুখটাকে ভালোভাবে আটকানোর জন্য একটু ডিজাইন করে দিচ্ছি, নাহলে মুখটা যখন তেলে দিব খুলে যেতে পারে, খুলে গেলে তেলটা নষ্ট হয়ে যাবে। আমি এভাবে বাকি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটা পিঠাই আমি মুখের কাছে একটু ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁটা চামচ ইউজ করে কাঁটা চামচ দিয়েও ডিজাইন করে নিতে পারেন।
আর recipe টি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এবারে আমি তেল গরম দিয়েছিলাম আগে থেকেই, এরপরে আমি পিঠাটাকে গরম তেলে ভেজে নেব। আর এ সময় চুলার আঁচটা আমি একদম কমিয়ে রেখেছি, যেন হালকা আঁচে পিঠাটা ভালোভাবে ভাজা হয়। পিঠাগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পিঠাগুলো ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। আর এভাবে আমি বাকি সব পিঠাগুলো তৈরি করে নেব। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে আর পিঠাগুলো অনেক মুচমুচে হয়েছে। এই পিঠাগুলো আপনারা নর্মাল কন্টেইনারে রেখে বাসায় 10 দিনের মতো ভালোভাবে রাখতে পারবেন।